গান বানাইছে, কয় মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন, আরে সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কিন্তু কত বড় কুফরি কথা কয়েছে জানেন? বলে যদি কেউ বাবা বাবা পীর বাবা পীর বাবা জিকির করে, সে দই ছাড়া মাখন খেতে পারবে। মানে পীরের কথাই যদি কেউ চলে, শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে। নজরুল আসতে কোন বলেন, শরীয়ত ছাড়া কি কোনোদিন মারেফত পাওয়ার সম্ভাবনা আছে? আছে। বাংলাদেশে তো এখন এত বাবা, ল্যাংটাও পীর। আমি বললাম ভাই ল্যাংটা যদি পীর হয় তাইলে তো কুত্তা বড় পীর। ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা, জাঙ্গাও নাই। বাবার কাছে গিয়া কয় বাবা সন্তান দে, খবর নিয়ে দেখেন বাবারই সন্তান নাই। বলেন সন্তান দেওয়ার মালিক কে? ভাগ্য পাল্টানোর মালিক কে? সেজদা পাওয়ার যোগ্য একমাত্র কে? আমার বাংলাদেশে এত বাবা, খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, পানিশা, বালিশা, কালুশাহ, বালুশাহ, কেল্লাশাহ, ফাইল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, গরিব শাহ, লালন শাহ, টং টং শাহ, ঢং ঢং শাহ, হেবু শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, ল্যাংচা শাহ, বদনা শাহ। মাঝে একটা মাজার হয়েছে চট্টগ্রামে, হজরত কুত্তা শাহ। কিরে কুত্তা শাহকে? হুজুর আমাদের এক বাবা একটা কুকুর পুষতো, এই কুকুরটা মারা যাওয়ার পরে হেডারে কবর দিয়ে নাম দিছে হযরত কুত্তা শাহ মাজার। এখন পাবলিক সব কুত্তা বাবার কাছে গিয়ে কয় বাবা। আচ্ছা বলেন তো, যদি কেউ কুত্তারে বাপ ডাকে ও কিসের বাচ্চা? এটা কইবেন না, বলবেন ফুট ফুটে সুন্দর। হায় হায় কত যে বাবা। কয় আমাদের এই পীরের কাছে যদি আইসা যাও জান্নাত কনফার্ম। বলেন এমন ধোকাবাজি করার মতো পীর বাংলাদেশে আছে না নাই? বাবার কাছে গেলেই জান্নাত কনফার্ম। জান্নাতের মালিক তোর বাপ তো দূরের কথা, জান্নাতের মালিক আমাদের নবীও না।
নবী শাফাআতের মালিক, জান্নাতের মালিক নন। নবী যদি জান্নাতের মালিক হতেন, শাফাআত সুপারিশের দরকার ছিল কি? নিজের চাচা আবু তালেবকে নবী জান্নাতে নিতে পারবেন না। এই মুমিন কন, জান্নাতের মালিক শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে? অথচ ভণ্ডরা কয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।